আশেপাশে কেউ নেই তো আমার নাকি? বাড়িওয়ালারা বাড়ি আছে কিনা? এটা আবার কয়লাতে বাবু জানি। বাড়ি না আসা থাকে দেখিয়ে নিতে না মায়ের ফিরিয়ে দেবে না। এই ব্যস্ত নাকি হাড়ি হাতিল বই খাতা মাথার চুল জুতো ছিঁড়া ব্যস্ত নাকি?
দাঁড়া, আমার বই খাতা মেলা আছে, আমি বেচবো।
এই ফাঁকে আমি মিটারটা দেখে আসি। এখন যে ইউনিটের যে দাম, যদি দেখে আমি মিটার লিখতে আইছি তাহলে আমার মায়ের একটা মারিতে পারবেন না। আমি যাই দেখে আসি।
शाबाश बेटा।
যাই, আমি বাড়িতে তো ভূগোল বুঝি চলে আসলাম, সেখানে চলে যাই তো আসে তাহলে আবার মায়ের মারিতে পারবেন না আমার। চলে যাই।
अच्छा।
দাঁড়া, আমি এই ব্যাগ শুদ্ধ বেচে দেবো। আমি আর স্কুলেই যাব না, কারেন্টের যে দাম, আলো জ্বালায় আমি পড়বোই না। কনে গেলে বাপু, আমি বই খাতাগুলো বেচবো। তাহলে মনে হয় ওই পাশের দিকে, তাহলে আবার আসবেন, আমি এই যাই থুই যাই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে।
আল্লাহর নামে দেখো দুটি, বাড়ি কেউ আসো নাই, দুটো ভিক্ষে দাও। বাড়ি তো মনে আসছে কেউ নেই। এই ফাঁকে কারেন্ট কাগজ দিয়ে যায়, যদি একবার দেখতে পাই যে বেতরা ইউনিট উঠিছে তাহলে তো আমার মাইরি একা হবে না। কই আগে দেখিনি। সে বাড়ি কেউ আসো নাকি? দুটো ভিক্ষে দাও। কই কনে গেলি?
দাঁড়াও বাবু, ভিক্ষে দিচ্ছি।
কারেন্টে কাগজ দিয়ে যায় ফাঁকে, নাহলে মায়ের একটা মাটি ফেলবেন।
এই সাইলে দাও। এই কারেন্ট বিলের কাগজ দিয়েছে। এই কি ডাকানে আসো বাবু?
আমার কাছে সরকার,
তুমি কারেন্টের কাগজ দিতে আসো কেন বাড়ি?
আমি কি জানি, কোম্পানি বসবে, কোম্পানির কাছে বুঝি না তোমরা।
কে কোম্পানি বলবে? তুমি বলবা।
আমি বলবো না, আমি জানি
কারেন্ট বিলের কাগজ দিতে আসো না।
আজকে চাকরি বাদ দিয়ে দেবো।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
আগো দুটো ভিক্ষি দাও, আমি অসহায় মানুষ, দুটো ভিক্ষি দাও, দুটো ভিক্ষি দাও। এই, দুটো সাহায্য দাও, অসহায় মানুষ আমি, দুটো সাহায্য দাও, দুটো সাহায্য দাও।
এই তুই আমি কি শুনি রে? দাঁড়া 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 দাঁড়া। এই আমি তো হাত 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 হাত। কারেন্ট বিলে কাগজ আর দিতে আসবি আর দাম বাড়াবি?
ওর মা গো বা।